আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক ভাই আমাকে ইনবক্সে বারবার এস এম এস করেছেন, ভাই স্যামসাংয়ের যে একটু প্রাইস জানাবেন, একটা ভিডিও আমাকে আমাদেরকে উপহার দিবেন। আমি বলছি ইনশাআল্লাহ নেক্সট টাইমে আপনাদেরকে আমি স্যামসাংয়ের যত প্রাইস আছে, যতগুলো ফোন আছে আপনাদেরকে ইনশাআল্লাহ আমি উপহার দেবো। যে ভিডিওটা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর পুরো ভিডিওটা দেখবেন এবং স্যামসাংয়ের যারা একটু প্রাইস জানার জন্য অনেক বারবার এস এম এস দিয়েছেন এবং বারবার আমাকে নক করেছেন, তাদেরকে আমি উদ্দেশ্য করে কথাগুলো বলা। আমি একবার কালার থেকে শুরু করে র্যাম কত জিবি আছে এবং প্রাইস কত আছে, আর এই স্যামসাংয়ের সাথে আপনার কি আছে এবং ফ্রি কোনো জিনিস আছে কিনা, কাভার এবং অন্যান্য ঘড়ি থাকে, কাভার এবং ঘড়ি ফ্রি আছে কিনা সেটাও আপনাদেরকে আমি জানানোর জন্য চেষ্টা করব। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং আপনারা দেখতে পারবেন আজকের প্রাইস এবং সব ধরনের অফার কি কি আছে অবশ্যই। আর অনেকে আমাকে বারবার বলেছেন ভাই স্যামসাংয়ের সেটগুলো কেমন, কারণ আমি স্যামসাং এখনো সেটগুলো কখনো আমি ইউজ করিনি। আমি যখন একটা হাওয়ে ফোন কিনতে আসলাম তখন আমি কিন্তু স্যামসাং প্রথম নিয়ে এসেছিলাম এবং যখন ক্যাশ কাউন্টারে নিয়ে গেছি পেমেন্ট করব তখন আবার মনটা চাইলো না আমি স্যামসাং নিব না, কারণ অনেক আগে আমি একটা স্যামসাং চালাইছি অনেক আগে, তখন খালি হ্যাঁ মানে ই করতে হ্যাং হইতো সেটটা, এর জন্য আমার একটা মনে একটা কীরকম যেন সন্দেহ হইলো আমি স্যামসাং আর নিব না, এর জন্য আমি স্যামসাং নেওয়া হয় নাই। তবে আপনাদের জন্য আমি ভিডিওটা করা, স্যামসাংয়ের প্রত্যেকটা প্রাইস এবং কালার এবং ক্যামেরা এবং কত জিবি র্যাম আছে আপনারা দেখতে পারবেন। কিন্তু স্যামসাং সেটগুলো এখন যে কোয়ালিটির সেটগুলো অনেক ভালো, আগেকার স্যামসাং সেটগুলো যারা ইউজ করেছেন আমার থেকে ভালো জানেন, বারবার হ্যাং হইতো, মানে এতই হ্যাং হইতো যে মানে কাজই করতো না। পরে রাগ হয়ে আমি স্যামসাংয়ের মানে একটা আশা ছেড়ে দিয়েছি, স্যামসাং আর ইউজ করবো না। যাই হোক এখন আমি হাওয়াই ইউজ করি, আইফোন ইউজ করি, দুইটাই ইউজ করি, আলহামদুলিল্লাহ দুইটাই ভালো। তবে এখনকার স্যামসাংগুলো অনেক উন্নত মান এবং ভালো। আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটি, যে পিছনের সাইড তিনটা ক্যামেরা আছে এবং এইগুলো আপনার প্রত্যেকটা স্যামসাং এখন ফাইভ জি, মানে ফোর জি আছে, ফাইভ জি বেশি। এখানে যতগুলো স্যামসাং আপনারা দেখতে পাচ্ছেন সবটি আপনার প্রত্যেকটা স্যামসাং দেখতে পাচ্ছেন ফাইভ জি। আমি কিন্তু প্রাইস সহ এবং আপনার লেখা আছে এখানে আপনার যে এই যে আমি দেখা লাল চিহ্নটা, এটা আপনার প্রাইস থেকে শুরু করে কত জিবি র্যাম আপনারা দেখতে পাচ্ছেন। স্যামসাংয়ের যে ঘড়িগুলা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে স্যামসাংয়ের যে ঘড়ি, এই ঘড়ি আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু ফ্রি নাই। ঘড়িগুলা মোবাইলের সাথে আপনার স্যামসাংয়ের বাস কাভার আছে, আর কোনো জিনিসই নাই, কোনো ঘড়ি নাই, কোনো কিছু ফ্রি নাই, কোনো অফার নাই এরকম। কিন্তু এমনি প্রাইসে অফার আছে, কিন্তু এটার সাথে কোনো একটা জিনিস দিবে কোনো অফার নাই সেরকম।
তবে স্যামসাংয়ের সেটগুলো আমার কাছে ভালো লাগে একটা কারণ, স্যামসাংয়ের ক্যামেরাগুলো অনেক ভালো। আর আপনার একটা আবার এক ব্যাক সাইড দিয়ে আমার একটা জিনিস খারাপ লাগলো স্যামসাংয়ের, যে এখানে আপনার ফাইভ জি আছে, ফোর জি আছে, বেশিরভাগই ফাইভ জি র্যাম আছে আপনার, কিন্তু একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি মানে কম আমি দেখলাম। আমি অনেক খুঁজলাম দুইশো ছাপ্পান্ন জিবি স্যামসাংয়ের কোনো ফোন আছে কিনা, কিন্তু আমি কোনো ফোন পেলাম না। প্রত্যেকটা ফোনে আমি এখানে পেয়ে গেছি একশো আঠাশ জিবি, আপনারা দেখতে পাচ্ছেন একশো আঠাশ জিবি, কিন্তু দুইশো ছাপ্পান্ন জিবি আমি কখনো ফোন এখানে পেলাম না। কিন্তু এখানে প্রাইস অনেক বেশি, কিন্তু ফোনগুলো অনেক ভালো। আমি জানি না বাংলাদেশের প্রাইস কেমন, বাইরের দেশের প্রাইস কেমন। অবশ্যই আমার ভিডিওটা যে যেখান থেকে দেখেন অবশ্যই বলবেন বাইরের দেশের প্রাইসগুলো ঠিক আছে কিনা, আমাদের সৌদি আরবের প্রাইসগুলো ঠিক আছে কিনা। এবং বাংলাদেশ থেকে যারা আমার ফলোয়ার্স যারাই আছেন দেখেন বা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আপনারা জানাবেন যারা স্যামসাং ইউজ করেন বা স্যামসাংয়ের প্রাইস বাংলাদেশে এখন কত আছে, আমার এই ভিডিওর সাথে ঠিক আছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।